আসসালামু আলাইকুম। আমি বিবিসি নিউজ টোয়েন্টি ফোর থেকে ক্রাইম রিপোর্টার মিরাজ বলতেছি। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে ভিডিও ফুটেজে যে আসামিগুলোকে দেখতে পাচ্ছেন, কাল রাতে এই আসামিগুলো গ্রেপ্তার হন, কাশিমপুর থানা পুলিশ গ্রেপ্তার করেন। এবং কি ইম্পর্টেন্ট বিষয়টি হলো যে কাল রাতে ডেভিল হান্ট অভিযানে তিন নং ওয়ার্ডের রফিকুল ইসলাম মোল্লাকে তাহার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করেন। এবং দেখতে পাচ্ছেন এই জায়গাতে সিনিয়র সাংবাদিক উপস্থিত ছিলেন এবং কি প্রশাসন, পুলিশ ভাইরা উপস্থিত ছিলেন। তাদেরকে এখন মেবি গাজীপুর কোর্টে পাঠানো হচ্ছে যে তাদের কে বিচার করার জন্য এবং কি তাদেরকে জেলে পাঠানোর জন্য কোর্টে পাঠানো হচ্ছে, চালান করা হচ্ছে।